এই তো এখন থেকে আবার পুরনো ফর্মে ফেরত এসেছি। আজকে অনেক পছন্দের মিষ্টি কুমড়া রান্না করব আর অনেক ধরনের সবজি দিয়ে একটা মিক্সড ভাজি করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে বিছনাটা রেডি করে নিলাম। সকালের খাওয়া দাওয়া শেষ করে মেয়েকে একেবারে ঘুম পাড়িয়ে রেখেই ভিডিওটা আবার শুরু করেছি। এই তো আপনাদের ভাইয়া বাজার নিয়ে এসেছে, কাঁচকলা নিয়ে এসেছে আর মিষ্টি কুমড়া। এখন আজকে কি রান্না করব সেটাই বুঝতে পারছি না, এজন্য সব ডালায় খুঁজে যত ধরনের সবজি ছিল অল্প অল্প করে আগে সেইটা ডালা থেকে ক্লিয়ার করে ফেলবো। তো প্রথমেই মিষ্টি কুমড়াটা কেটে নিচ্ছি, আর মিষ্টি কুমড়াটা আমার ভীষণ পছন্দ, এমনকি আমার মেয়েরও অনেক বেশি পছন্দ। এই তো মিষ্টি কুমড়াগুলো কেটে নিলাম। আর এখন ডালায় যত ধরনের সবজি ছিল, পেঁয়াজের কালি, ছিম, গাজর, পাতাকপি, আলু, তারপর হচ্ছে পুঁইশাকের ফল, এই সব সবজি একসাথে কেটে নিয়েছি। এখন এইগুলোকে সেদ্ধ করে একটা ভাজি তৈরি করব। তো লবণ আর হলুদ দিয়েই সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছটা অনেক আগেই ভিজিয়ে দিয়েছিলাম। আর এই তো শীতের সময় মাছটা আগে না ভেজালে না একেবারে ছোটানোই সম্ভব হয় না। যাই হোক, একটু ঝটপট করেই রান্নাটা সেরে ফেলবো। এইদিকে আবার মিষ্টি কুমড়াটা এত বেশি শক্ত ছিল, একদমই কাটতে চাইছিল না। আর এদিকে আমি সব রেডি করে নিয়েছি। আর এদিকে সবজিটাও আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর একটু সেদ্ধ করে পাশের চুলায় রেখে দেব। এই তো দেখুন প্রায় সেদ্ধ হয়ে গেছে। পাশের চুলায় রেখে এই চুলাতে আমি এখন সবজিটাকে বাগার করে নেব। তো পেঁয়াজ, রসুন আর একটু কাঁচামরিচ দিয়েছি, সেটা একটু হালকা করে ভেজে তারপর সামান্য জিরা দিয়ে একটু লাল লাল করে ভেজেই সবজিগুলো দিয়ে দেব। আর এই সবজিটা ভাজি করতে করতে একেবারে অল্প হয়ে যাবে। যাই হোক, পাশের চুলায় দিয়ে এখন তরকারিটাও বসিয়ে নেব। আর সবজিটা খেতে ভীষণ মজা হয়েছিল, যেহেতু অনেক ধরনের সবজি ছিল আর সিজনাল সবজিগুলো তো অনেক মিষ্টি থাকে। এজন্য এই টাইপের সবজি আমাদের এই বছর খুব একটা খাওয়া হয়নি। আমরা প্রত্যেক বছর সবজিটা খুব ভালোই খাই। সে রুটি দিয়ে সবজি খেতে তো ভীষণ মজা হয়। এখন এই তো তরকারির জন্য মাছটাও কষিয়ে নিলাম, আর ওইদিকে সবজিটাও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর মাছগুলোকে উঠিয়ে ফেলবো। আর মিষ্টি কুমড়াটা অনেক বেশি পাকা ছিল, খেতে ভীষণ মিষ্টি হয়েছিল। আর আমি তো আগের থেকেই আমার মেয়ের জন্য মিষ্টি কুমড়া একটু ভাজি করে নিয়েছি। আর এইদিকে মিষ্টি কুমড়াগুলো ভালো করে কষানোর জন্য ঢাকা দিয়ে রাখবো। এবার একটু বেশি করেই পানি দেব, কারণ মিষ্টি কুমড়াটা অনেকটা পাকা, বেশ জাল লাগবে। এজন্য একেবারে কড়াই ভর্তি করে পানি দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। আর এইদিকে দেখুন ভাজিটা কিন্তু হয়ে গেছে। আর ভাজিটা কতটুকু হয়েছে সেটা তো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন।
যাই হোক, এইদিকে মাছটাও দিয়ে দিলাম আর তরকারিটাও কিন্তু প্রায় হয়ে গেছে। যে আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।